করতেছেন?
ইয়ার আমার ডাইরেক্ট পঞ্চাশ টাকা দেওয়া হবে।
এই যে গোল মাঠটা, চলে আসুন। আমার নাম উজ্জ্বল।
সর্বনিম্ন হলো চল্লিশ পঞ্চাশ, উপরে দুইশো।
ও
কলা কাকা পঁচাত্তর টাকা হালি।
পঁচাত্তর টাকা হালে কলা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
আসসালামু আলাইকুম, হাট বাজারের ভিডিওতে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদের দেখাবো পাবনা জেলার শত বছরের পুরানো একটি হাট, যে হাটটি বেড়া উপজেলার আমিনপুর থানার আমিনপুর থানার পার্শ্ববর্তী এলাকায় আমিনপুরে অবস্থিত। তো এই হাটটি আজকে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমিনপুর বাজার হাটে এই যে এইখানে তরমুজ, শরবত, ঘোল এগুলো সবই বিক্রি করা হচ্ছে। ঘোল কয় টাকা করে কেজি?
একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
এটা কোথাকার ঘোল?
আমি বলি, আপনি শোনেন, ভালো করে ধরেন। আমার বাড়ি নতুন মারাঙ্গা, আমার নাম উজ্জ্বল। আমি গোল বেশি, মাটা বেশি, রোজার মাস এবং গরমে গরমে মা বোনেদের গরমের ভাব আছে। বাদেরহাট, আমিনপুর, নতুন আমিনপুর, পুরের আমিনপুর, বাদেরহাটে আমাকে পাবেন হাটে হাটে। আমার নাম উজ্জ্বল। ব্যবসায় আমার গোলের ব্যবসা, মাটার ব্যবসা, ক্ষীর ব্যবসা। আমার number zero one double seven ছয় আট সাত সাত তিন ছয় নয়। প্রতিটা হাটে আমাকে পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে গোল মাঠটা, চলে আসুন। আমার নাম উজ্জ্বল। প্রতিটা হাটে পাবেন আমিনপুর, বাদেরহাট। আমাকে প্রতিটা জালসাই প্রতি হাটেই আমাকে পাবেন। গোল মাঠটা, চলে আসেন।
আর এই আমিনপুর হাটের এইখানে অনেক কলা বিক্রেতা একসাথে বসে কলা বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি যেই কলাগুলো সেগুলো এই হাটে পাওয়া যায়।
ভালো উঠেন ভাই, ভালো উঠেন। আমার
দেখতে পাচ্ছেন অনেকগুলো ভ্যানে এই বাজারে কলা বিক্রি করা হচ্ছে।
ভালোভাবে বেচে তো পাঠা দিবে যাতে কলার জন্য মানুষ অগ্রসর হয়ে আসে।
কলা কয় টাকা হালি?
কলা কাকা পঁচাত্তর টাকা হালি।
পঁচাত্তর টাকা হালি কলা না ডায়মন্ড?
হ্যাঁ, পঁচাত্তর টাকা হালি। এই এটা হলো অরিজিনাল চরের সবরি কলা, বুঝছেন?
আচ্ছা, কাকা মজা করছে।
পঁচাত্তর টাকা, বিশ টাকা বেশি, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা পনেরো টাকা, বুঝছেন?
তো বিশ টাকা হালি কলা এই হাটে বিক্রি করছে তারা। তো এইখানে সবাই বিশ টাকা পনেরো টাকা হালি এই কলা বিক্রি করতেছেন।
আর যারা বেশি বাড়াবাড়ি করে তাদের কাছে পঁচাত্তর টাকা হালেই নেই।
আচ্ছা, কি কি কলা বিক্রি করতেছেন?
সবজি কলা না,
আর কিছুই না, শুধু সবজি কলাই বিক্রি করেন। কয় টাকা হালি কলা?
কলা পনেরো টাকার বিশ টাকা।
আপনারা এই কলাগুলো কোথা থেকে আনেন?
এটা হলো চরের কলা ভাই,
কোন চর?
এই বাবলা চরের কলা, ডালার চর, বাবলা চর।
ও, ঢালার চর থেকে এই কলাগুলো আনেন। আচ্ছা। আর এই বাজারে মুখরোচক খাবার হিসেবে চানাচুর, বাদাম, নিমকি, খুরমা, বড়া, সিঙ্গারা ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার আইটেম এই বাজারটিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা খাবার নিয়ে দোকানি ভাইরা বসে আছে। আর এই বাজারটির সাপ্তাহিক হাটবার হচ্ছে শনিবার ও বুধবার। তো আমি দেখতে পাচ্ছি এই পাশে এই বাজারটিতে কোয়েল পাখির ডিমও পাওয়া যায়। তো কোয়েল পাখির ডিম কয় টাকা হালি বিক্রি করতেছেন?
দশ টাকা লিবি।
দশ টাকা হালি এই কোয়েল পাখির ডিমগুলা বিক্রি করতেছে। পেয়ারা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
পেয়ারা আমায় ডাইরেক্ট পঞ্চাশ টাকা দেওয়া ষাটটা মিঠা নাই।
এটা কোথাকার পেয়ারা?
এটা হচ্ছে লোক দাঁড়িয়াপুরের পেয়ারা ভাই,
এই আমিন পাবনা জেলার আমিনপুর থানার দাঁড়িয়াপুর গ্রামে।
জি জি জি, কাশীনাথপুরের ওই পাশে।
আপনার কি নিজস্ব বাগানের পেয়ারা?
না না ভাই, আমার কেনা জিনিস।
কিনে এনে বিক্রি করেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো এইখানে গুড় পাওয়া যায় আর মশলা আইটেমের দোকান এই আমিনপুর পুরাতন বাজারে অনেকগুলো আছে, যেগুলো সাপ্তাহিক হাটবার ছাড়াও স্থায়ীভাবে এই হাটবারের দিনগুলো ছাড়াও সকালে এবং সারাদিনই বলা যায় এই মশলাগুলো বিক্রি করে থাকে। তো আপনারা আসলে এই বাজারটি দেখতে পাবেন।
চল্লিশ।
এই বাজারটিতেও এই সাপ্তাহিক হাটবার ছাড়াও প্রতিদিনই সকালে এবং সারাদিনই এই পান পাওয়া যায়। তো পান আপনারা কয় টাকা সহ বিক্রি করেন?
সর্বনিম্ন হলো চল্লিশ পঞ্চাশ, উপরে দুইশো,
ও, সর্বনিম্ন চল্লিশ পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ দুইশো টাকা করে এই পানগুলো।
দুইশো, একশো আশি, ষাট, দেড়শো, একশো বিশ, হ্যাঁ সব কিছুই পাওয়া যায়।
পানের পাশাপাশি পানের যাবতীয় সকল কিছুই পাওয়া যায়।
জর্দা, চুন সব কিছুই পাওয়া যায়।
এই পানগুলো আপনারা কোথা থেকে আনেন?
রাজশাহী তাহিরপুর।
রাজশাহী তাহিরপুর থেকে এই পানগুলো সংগ্রহ করে এই বাজারটিতে বিক্রি করে থাকেন।
জি।
হ্যাঁ কাকা ভালো করে ভিডিও কর, তোর এমন কাম করে দিবি যাতে খালি লাইক পায় বেশি বেশি,
ফের করবো কে আপনি করে করে দিচ্ছি।
খালি বেশি বেশি লাইক পায়।
হ্যাঁ ভাই,
ভাই আমার ছবি উঠে আন।
তো আপনি এই হাটে কি পান নিতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকার পান নিলেন আপনি?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আপনি লিখে দিয়ে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা উপরে পান বিক্রি করছে দশ টাকা।
হ্যাঁ ভাই, আমার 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 কথা
কয় টাকা বিড়ে?
মাত্র দশটা বেরিয়ে।
দশ টাকা বিড়ে। কোন পানগুলো দেখান?
এই যে ভালো ভালো মানে খালি দশ টাকা বেরিয়ে।
শুধু দশ টাকা মাত্র এক বিড়ে পান।
ও মানে ভাইরাস হয়ে গেছে, দশ টাকার মানে ভাইরাস, ও খাওয়া যাবে না।
আর এই পাশে দেখতে পাচ্ছেন একা একজন পান বিক্রি করতেছে, সবাই তার নিয়ে মজা করতেছে। এখানে অনেক পান তো সব তারা বিক্রি করতেছে। আমিনপুর বাজারে হাটের মধ্যে এইখানে এই যে একটা দোকান আছে, স্থায়ী দোকান। এইখানে তারা ডিম কয় টাকা হালি বিক্রি? পঁয়ত্রিশ টাকা হালি। পাশাপাশি এই দোকানটি প্রতিদিনই, সপ্তাহে প্রতিদিনই চাউল থেকে সবকিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে থাকেন। তো আপনারা আমিনপুর বাজারে আসলে এই দোকানটিতে আসতে পারেন। সাইদুল স্টোর এই দোকানটির নাম। তো এর পাশেই রয়েছে আমাদের আমিনপুরের সুপরিচিত একজন রাজ্জাক ভাই, বাউল শিল্পী। সে কিন্তু শিল্পী, গানের পাশাপাশি এই পেশাটাই নিয়োজিত আছে। তো আপনার দোকানে কি কি পাওয়া যায়?
সব সবজি পাওয়া যাচ্ছে, আলু, মরিচ, কাঁচা সকল রকমের সবজি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, যারা আপনারা আমিনপুর বাজারে আসলে এই দোকানটিতে আসতে পারেন, সকল জনই সকল প্রকার কাঁচা বাজার এই দোকানটিতে পেয়ে যাবেন। তো আমিনপুর বাজারের মধ্যে অনেকগুলা স্থায়ী যেই ভ্যারাইটিস নিত্যপণ্য জিনিস পাওয়া যায়, চাউল থেকে শুরু করে সবজি। তো এই পাশে এই যে আমাদের বড় ভাই রাসেল ভাই, সে আছে, সেও তার দোকানে সবকিছু বিক্রি করে থাকেন। এর পাশাপাশি আমাদের এই পাশে আছে আর এক বড় ভাই। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
তো আপনার দোকানে কি কি বিক্রি করেন?
অনেক কিছু ভাই, নাম বলতে সময় লাগবে মেলা, প্রায় পঁচিশটা আইটেম আছে।
আপনি কি শুধু হাট বারেই বসেন নাকি অন্যান্য দিনগুলোতে?
প্রতিদিনই আমি সকাল ছয়টার থেকে রাত নয়টা পর্যন্ত।
ও, প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত সে এই মাল কাঁচামালগুলো বিক্রি করে থাকে। তো এর পাশাপাশি এই পাশে আছে অনেকগুলো মশলার দোকান। আর এগুলো হচ্ছে অস্থায়ী দোকান, এগুলো শুধু হাট হাট বারেই বসে থাকে, তারা তাদের ফসলগুলো নিয়ে হাটে বিক্রি করে থাকে। তো ভাই তুমি কি বিক্রি করতে আসছো?
মরিচ
মরিচ কয় টাকা কেজি বিক্রি করতেছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি মরিচ বিক্রি। এগুলো কি তোমার ক্ষেতের?
না।
হক তো দে মামা দিও, আমি রান্না করে খাবো না, আমি কাইটে খাবো।
তো আমি এখন আছি আমিনপুর বাজারে হাটের মধ্যে, কাঁচা বাজার আমার পিছনেই দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এই আমার সামনে রয়েছে মাছ বাজার। এইখানে হাটবারে অনেক মাছগুলো এই আমিনপুর বাজারে আসে, নদীর মাছ। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই বাজারটিতে কি মাছ বিক্রি করে থাকেন?
ইলিশ, জাটকা, কলম্বো, সুরমা,
এগুলো কোথা থেকে আনেন, নদীর মাছ নাকি অন্যান্য?
পাবনা সেভেন স্টোরের তানি,
ও, পাবনা থেকে এই মাছগুলো নিয়ে আমিনপুর বাজার হাটটিতে বিক্রি করে থাকেন।
আমিনপুর নতুন বাজার বাজার আর
আচ্ছা, আপনার এখানে এই ইলিশ মাছের কয় টাকা দাম এখন, কয় টাকা কেজি যাচ্ছে?
পাঁচশো ছয়শো করে বিক্রি করি।
আর কলম্বিয়া?
কলম্বো দুইশো টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন নদীর অনেক মাছ, চিংড়ি থেকে শুরু করে অনেক মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন তেলাপিয়া, চিংড়িগুলা কয় টাকা করে বিক্রি করতেছেন?
চিংড়ি ভাই ওইটা ষোলোশো টাকা কেজি,
চিংড়ি এইটা এই বড় ভাগাটা, এই বড় প্লেটটা ষোলোশো টাকা। তো এখানে কতটুকু আছে আনুমানিক?
ওটা দুই কেজি তিনশো গ্রাম আছে।
আর এই ছোট ভাগাগুলা
এ ধরেন দুই ভাগা সাতশো গ্রাম আছে,
কয় টাকা করে বিক্রি করতে ওইটা?
এটা চারশো টাকা ভাগা বেচলাম।
আচ্ছা, ধন্যবাদ। তো এর পাশাপাশি এইখানে আরেকটা নতুন মাছ দেখা যাচ্ছে। তো এটা কি মাছ?
এটা সুরমা মাছ
সুরমা মাছ। তো এইগুলা কয় টাকা করে বিক্রি করতেছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি এই সুরমা মাছ। আর এর পাশাপাশি এখানে ছোট কি মাছ?
এটা চন্দন ইলিশ,
চন্দন ইলিশ। এই ইলিশটা অনেক আকারে অনেক ছোট দেখা যাচ্ছে। তো এটা কয় টাকা করে বিক্রি করতেছেন?
এটা দুশো বিশ।
দুইশো বিশ টাকাগুলো এই ইলিশ মাছগুলো বিক্রি করতেছে। এর পাশাপাশি এই পাশেই রয়েছে অনেকগুলা বড় আকারের তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া কয় টাকা কেজি বিক্রি করতেছেন আঙ্কেল?
একশো আশি।
একশো আশি টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। তো এর পাশাপাশি নদীর মাছ দেখা যাচ্ছে এইখানে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে একটা বড় রুই মাছ এখানে বিক্রি করছে। এটা কি মাছ আঙ্কেল?
রুই মাছ, রুই মাছ।
এই রুই মাছটার পাশে দেখতে পাচ্ছেন নদী থেকে ধরা সম্ভবত, এই যে এখানে কচুরিপানা দিয়ে রুই মাছটা রাখা হয়েছে। এর পাশাপাশি অনেক মাছ এই হাটটিতে উঠে থাকে নদীর সকালে বাজার টাইমে, বিকাল প্লাস হাট বারে। এপাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো দোকানি তাদের মাছ বিক্রি শেষে এখন বাসায় ফিরবেন। এখানে অনেক দামাদামি করতেছেন তারা। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি মাছ বিক্রি করতে আসছেন এই হাটে?
ওয়ালাইকুম আসসালাম। লওলা মাছ, সিলভার কাপ, তেলাপিয়া।
এইগুলা কয় টাকা করে বিক্রি করছেন? কোনটা কয় টাকা?
লওলা দুশো টাকা কেজি, তেলাপিয়া একশো ষাট টাকা কেজি, সিলভার একশো চল্লিশ টাকা কেজি।
এগুলা কি হচ্ছে আপনাদের নিজেদের মাছ নাকি অন্য কোথা থেকে কিনে আনছেন?
না না, এখানে পুষ্করিতে কিনে আনা হচ্ছে।
আপনারা কিনে এনে এখানে বিক্রি করে থাকেন। আচ্ছা, ধন্যবাদ।
তো আমরা এই হাটটিতে দেখতে পাচ্ছি দেশি যে কই মাছগুলো সেইগুলো। তো এইটা এই ভাগাটা কয় টাকা চাচ্ছেন আঙ্কেল?
চারশো টাকা বেচতেছি।
চারশো টাকা। এটা কি আপনার মাছ মারা নাকি কিনে আনা?
না, মাছ মারা বাগানে বিলের
বিলের মাছ মেরে এই হাটটি আনেছেন।
হ্যাঁ বিলের মাছ মারি নিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। এর পাশাপাশি এই হাটটিতে অনেক বড় ছোট সকল প্রকার এই মাছগুলা পাওয়া যায়। এখানে তারা এখানে যে দেশি যে শিং মাছগুলো সেগুলো বিক্রি হচ্ছে, দরদাম করতেছেন ক্রেতা বিক্রেতার মাঝে যে দরদাম কষাকষি সেইটা।
ওইদিকে আমি দাম করা একশো আশি টাকা, তুমি দুশো টাকা তোমার হাত ছিল, তুমি সব জায়গায় খালি।
এত একশো একশো আশি টাকা কইগুলা দাম বলেছেন আপনি,
হ্যাঁ, উনি দুশো টাকা ঠিক দিছে, হ্যাঁ
দুশো টাকা ঠিক দিছে, বিশ টাকার জন্য দিচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ভাগা যে কই মাছ সেটা এই আঙ্কেল একশো আশি টাকা বলছে, তো উনি দুইশো টাকা বলছে। বিশ টাকার জন্য তার বেচা মানে দর কষাকষি হচ্ছে।
একশো আশি টাকা দিই, আর দশটা কম দেন মৌটিন মাছ।
যান যান যান, বলে দিছে, দিয়ে দেন, দশ টাকা কম দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, মনটা নরম করে দিয়ে দেন। যান, এই আঙ্কেলটা হচ্ছে একশো নব্বই টাকায় এই কই মাছগুলো, দেশি কই মাছগুলো নিয়ে নিলেন। তোর আগে উঠেবো। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো।
খালি মাছের দিক মারেন, খালি মাছের দিক।
তো আপনি কি মাছ বিক্রি করতে আসছেন এই বাজারে?
বাইলে মাছ
বেলে মাছ। এটা কি আপনি ধরে আনছেন নাকি কিনে আনছেন?
ধরা ধরা ধরা
নিজেরাই ধরে নিয়ে এই বাজারটিতে আসছেন। তো কয় টাকা দাম চাচ্ছেন এই ভাগাটির?
এ গেলে বাঘা বাঘা না কেজি ছয়শো টাকা কেজি।
কেজি হিসাবে ছয়শো টাকা কেজি এই বেলে মাছগুলো বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, এর পাশে আর একটা দেখতে পাচ্ছি বেলে মাছ, তারা ওই একসাথে আসছে সম্ভবত। তো এই আমিনপুর বাজারে হাটবারে বিশেষ করে এই যে বড় ভাইরা এখানে বসে আছে এদেরকে দেখতে পাচ্ছেন, অন্য কোনো মাছ বিক্রেতারা না আসলেও এই এরা স্থায়ীভাবে এই হাট বাজারে, আমিনপুর বাজারে হাটটিতে মাছগুলো বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম ভাই, তো আমিনপুর বাজারে এই হাটটিতে আপনি কি মাছ বিক্রি করতে আসছেন?
শুধু পাঙাশ মাছ বেশি।
আপনারা শুধু পাঙাশ মাছই এই হাটটিতে বিক্রি করে থাকেন?
জি,
তো কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
ঠিক নাই, একশো আশি, দুশো, দুশো বিশ,
ও এক এক সময় এক এক দাম পরিবর্তন হচ্ছে।
এক এক সময় এক এক দাম।
এই মাছগুলো সর্বোচ্চ কয় কেজি হয়ে থাকে?
আজকে পাঁচ ছয় কেজি বন্ধ আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে পাঙাশ মাছগুলো, এই পাশে আরো একটা দোকান, এর পাশাপাশি এই যে আর একটা দোকান দেখতে পাচ্ছেন পাঙাশ মাছ বিক্রি করতেছে। এই পাশেও আর একটা দোকান যেগুলা, আর বিশেষ করে এই পাঙাশ মাছগুলো কিন্তু আমান বিক্রির পাশাপাশি মাছগুলো কেটে কেজি হিসাবেও বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি এই হাটটিতে যে পাঙাশ মাছ বিক্রি করতেছেন, এটা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা ছোট একশো আশি, বড় দুইশো বিশ টাকা বেচতেছে।
আর কাটা মাছগুলো কয় টাকা?
কাটা মাছগুলো দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেটে বিক্রি করতেছেন কেজি হিসাবে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। তো এই আমিনপুর এই হাটটিতে মাছ, সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি এইখানে যে মাংসের ব্রয়লার থেকে শুরু করে খাসির ইত্যাদির কাটা যেই ভাগগুলো আলাদা সাইড মাংসের, সেগুলো বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম ভাই। তো আপনি যে এই হাটটিতে কি কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই পাক লিয়ে আইছিলাম, ব্রয়লারের ষাট মাংস লিয়ে আইছিলাম।
হাট মাংসর পাশাপাশি পাক, ব্রয়লারের যে পাকগুলো পাক থাকে সেগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই।
এগুলো কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
ভাই বেচতেছে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি এই ব্রয়লারের পা থেকে ইত্যাদি যাবতীয় অংশগুলো বিক্রি করতেছেন। এই হাটটিতে কি মাছ বিক্রি করতে আসছেন?
পাঙ্গাস,
আপনি কি শুধু পাঙাশ মাছই বিক্রি করে থাকেন?
পাঙ্গাস মাছ বেশি
আপনারা আসেন কোথা থেকে?
আমার এই এলাকায় বাড়ি।
ওই আমিনপুরের আশপাশে এলাকায় আপনাদের বাসা। তো এই মাছগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এলাকার সাথে আর সন্ধ্যার আসে, ময়মনসিংহের মাছ আসে।
এই মাছগুলো কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
দুইশো, দুইশো একশো আশি এরকম বিক্রি।
এর পাশাপাশি কাটা মাছগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, কাটা মাছ, কাটা মাছ দুইশো, দুইশো বিশ এইরকম করে।
কাটাগুলো কয় টাকা কেজি? তো এই হাটটিতে যেই গাছ দেখতে পাচ্ছেন বট গাছ, এটা কিন্তু শত বছরের পুরানো এই বট গাছ। হাটের মাঝেই এই গাছটির অবস্থান। এই ঘাটের ছায়াতেই অনেক দোকানগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বিক্রি করে থাকেন। তো এই বট গাছের নিচে আমি দেখতে পাচ্ছি এখানে শুকনা মাছগুলো বিক্রি করতেছেন এক আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি এই হাটটিতে কি মাছ বিক্রি করতে আসছেন?
এখানে পিয়ালি আছে, সেলা আছে, ইচি আছে, তারপরে লটকির ছাও আছে, চান্দা আছে, রূপচান্দা, খত্তি।
সকল প্রকার শুকনা মাছগুলো এই হাটটিতে আপনি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ,
শুকনা মাছগুলো আপনি এই হাটটিতে বিক্রি করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কোনটা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা হলো গা নব্বই টাকা, এটা একশো টাকা, এটা আপনার দাম পড়ে হলো একশো দশ টাকা সহ।
একশো দশ টাকা সহ।
দাদা চল্লিশ টাকা সহ। এই সেইটা হচ্ছে হলো গা পঞ্চাশ টাকা সহ, ওইটা চল্লিশ টাকা চিংড়ি।
বেচা বিক্রি কেমন?
ইনশাল্লাহ ভালোই হয়।
আচ্ছা, ধন্যবাদ।
দশ কিলোমিটার আপ ডাউন
দে ফেসবুকে খাইয়ে।
হদাই করবো না, এক পয়সার বাড়িতে করে দিয়ে এক পয়সার হদাই নাই, খালি এটা তরকারি নিয়েছে।
হ্যাঁ,
আর হদাই করতে করে।
তো আমিনপুর এই হাটটিতে আপনারা শাকসবজি, মাছ মাংসের পাশাপাশি লুঙ্গি, শাড়ি, গামছা ইত্যাদি যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন। তো এখানে এই যে কয়েকটা দোকানপাট আছে, তারা এই জিনিসপত্রগুলো বিক্রি করে থাকে, মানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহারের লুঙ্গি থেকে শুরু করে গামছা। তো এই দোকানটিতে আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই হাট বারে যে বসেন এই হাট আমিনপুর হাটটিতে, তো এখানে কি কি বিক্রি করে থাকেন আপনারা?
আমি বিক্রি করি শাড়ি, লুঙ্গি, গামছা, তুঙাইলা, মশারি, গেঞ্জি, হ্যাঁ, আর হলো বিছনার চাদর, সব ধরনের জিনিস বিক্রি করি আমি।
ইত্যাদি অনেক ধরনের জিনিসপত্র এই হাটটিতে।
বিক্রি করি হাটের দিন।
আপনারা শুধু কি এই হাটটিতেই বসেন নাকি অন্য কোথাও বসেন?
না, অন্য কোথাও ক- কয়ার কয়ার হাটে বিক্রি করি, আমিনপুর হাটে বিক্রি করি, এই দুই হাটই করি আমি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে গামছা, লুঙ্গি, প্যান, বুঝছি, শার্ট,
তারপরে আর কি কি পাওয়া যায়?
মশারি, প্যান, গামছা, লুঙ্গি, মেলা কিছুই আছে, পণ্য অনেক কিছুই আছে।
ও,
এখন কোনটা বলবো?
তো আপনি কি শুধু এই হাটটিতেই বসেন নাকি?
এই হাটে বসি, বাদের হাট বসি, কয়ার হাট করি।
ও, আপনারা তিন হাটে বসে থাকেন এই দোকানগুলো নিয়ে।
হ্যাঁ, বসে থাকি। হ্যাঁ, বেচা বিক্রি বাজান যা হয় তা তো বলে শেষ করা যাবে না।
বেচা বিক্রি কেমন হয়?
কোনোদিন কিছু হয়, কোনোদিন লসের পরে থাকতে চায়। আল্লাহ চালায় একভাবে এইরকম চলি আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওই পাশে সব চলে গেছে।
আর এই বাজারটির এই পাশে কিন্তু অনেকগুলা অস্থায়ী দোকানপাটগুলো বসে থাকে, পাশাপাশি ওই পাশে স্থান স্থায়ী যে হাটগুলা সেগুলা। তো এই পাশে এরা শুধু হাট বারেই এই দোকানপাটগুলো বসায়। তো এই পাশে অনেকগুলা দোকান তাদের বেচা বিক্রি শেষ করে বাসায় ফিরতেছেন। আর এই আমিনপুর বাজারের হাটটি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি চলে। তো এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, বিকেল শেষ হয়ে যাচ্ছে। তো অনেক দোকানপাটের মালগুলো বেচা বিক্রি শেষ, তো তারা বাসায় ফিরতেছে। তো আজকের মতো এখানে বিদায়, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো হাট নিয়ে।
একারে সেই শাক।